রবিবার রাতে ধর্মনগর মহকুমার ধর্মনগর মোটর স্ট্যান্ড এলাকায় মোটর বাইকবাহী অনিকেত বসাক নামে এক যুবককে ধর্মনগর মোটর স্ট্যান্ড এলাকায় বিজিত নাথ নামে এক যুবক একটি AS 11Y0545 নম্বরের গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দেয়। তাতে বাইক থেকে ছিটকে পড়ে যায় অনিকেত বসাক। সঙ্গে সঙ্গে ধর্মনগর থানার পুলিশকে খবর দিলে ধর্মনগর থানার পুলিশ অফিসার মনোজ পাল বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তবে বিজিত নাথের এই ঘটনা নতুন নয়, পূর্ব বিজিত নাথের নামে বিভিন্ন মামলা রয়েছে বলে অভিযোগ। এদিকে রবিবার রাতের ঘটনাকে কেন্দ্র করে অনিকেত বসাক রাতেই ধর্মনগর থানায় বিজিতের নামে লিখিত আকারে অভিযোগ দায়ের করে। এখন দেখার বিষয় পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে।
আমি 11টার সময় বাড়ি যাচ্ছিলাম রাত্রে। বাড়ি যাওয়ার সময় সামনের দিকে একটা সাদা গাড়ি, গাড়িটার নাম্বার ছিল AS 11Y 0545। এই গাড়িটা এসে সম্ভবত গাড়ির ড্রাইভারের নাম ছিল বিজিত নাথ। উনি এসে আমাকে ডাইরেক্ট গাড়িটা দিয়ে বাড়ি মেরেছে। ওনার গাড়ির মধ্যে আরো একজন মানুষ ছিল আর কুকুর ছিল একটা। উনি বাড়ি মারার পরে আমাকে বলেছে যে কুকুরটাকে বাড়ি দিয়ে আসছে। তো এরপরে ও পুলিশ দেখে ও ভেগে গেছে।
তোমার কোথায় কোথায় লেগেছে?
আমার একটু পায়ে চোট লেগেছে আর হাতে লেগেছে। আমার মোবাইলটা নষ্ট হয়েছে, বাইকটা একটু নষ্ট হয়েছে।
আর যে বাইকটা মাঝে বিজিত নাথ থেকে নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
হ্যাঁ, নেশা অবস্থায় ছিল।
কুকুর দেখিয়ে কি কোনো ভয় টয় দেখাইছে?
না, কুকুর ছিল, বলেছে আমি একটু কুকুরটাকে বাসায় রেখে আসি, আমি এসে তোমার সাথে কথা বলছি। এরপরে ও ভেগে গেছে।